হ্যালো বন্ধুরা, আজ আমরা চলে এসেছি মুর্শিদাবাদের সেই বিখ্যাত হাজারদুয়ারিতে। তো হাজারদুয়ারিতে প্রবেশ করার জন্য টিকিট কাটতে হবে। এই যে হচ্ছে তার টিকিট কাউন্টার, 40 টাকা বা 50 টাকা দিয়ে পার টিকিট কাটতে হয়। তো আমরা এখানে অনলাইনেও ব্যবস্থা ছিল, অনলাইনে টিকিট কেটে ভেতরে প্রবেশ করলাম। ভেতরে হাঁটতে হাঁটতে যাচ্ছি, আপনাদের হাজারদুয়ারিটা দেখাতেই পারছি, সেই মুর্শিদাবাদের বিখ্যাত। এই হাজারদুয়ারির মধ্যে বিখ্যাত বা পুরনো ঐতিহ্যবাহী রাজা রানীদের সময়কার ইংরেজদের বিভিন্ন যন্ত্রপাতি বা আধুনিক হাতিয়ার দর্শন করতে দেখা যায়। তো সেই জন্য আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিয়েছি। তো দেখতেই পারছেন হাজারদুয়ারিতে ইন্ডিয়ার ফ্ল্যাগ দেখা যাচ্ছে। তো সেই বাইরের দৃশ্য দেখে আমরা ভেতরের দিকে প্রবেশ করব, কিন্তু ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, এই জন্য আমরা ভেতরের দৃশ্যটা আপনাদের দেখাতে পারবো না। তো সেগুলো দেখে এসে বাইরে এই নিচ দিয়ে ঢুকতে হবে আর ওই ওপর দিয়ে বেরোতে হবে। সেই দেখে এসে আমি আপনাদের রেকমেন্ড করব। তো চলো বন্ধুরা, ঢোকা যাক। তো বন্ধুরা, আমরা ভেতর থেকে ঘুরে আসলাম। খুবই দর্শনীয় এবং বিভিন্ন আধুনিক যুগের তলোয়ার, হাতুড়ি, বিভিন্ন দিনের বন্দুক সবই দেখে আসলাম। খুবই সুন্দর কামান, বিভিন্ন জিনিসপত্র রাখা, সাজ পোশাক ইংরেজদের আমলের। এবং হাজারদুয়ারির ভেতরে যেমন এবং বাইরেও খুব সুন্দর দৃশ্য, যেমন এখানে কামান দেখা যাচ্ছে, বিভিন্ন আধুনিক জিনিস ভেতরে লক্ষ্য করা যায় বা বাইরেও দর্শনীয়।